আসসালামু আলাইকুম এভরিওয়ান। Windows এ লোকাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি আপনি docker ব্যবহার করেন তাহলে হয়তো আপনি খেয়াল করেছেন যে আপনার অ্যাপ্লিকেশনের রেসপন্স টাইম অনেক বেশি। আজকে আমি এটা কেন হয় এবং এটা কীভাবে সমাধান করা যায় সেটা নিয়ে আলোচনা করব। এখানে আমার ডেস্কটপে একটা Laravel application install দেওয়া আছে। আমি এখানে এক্সাম্পল হিসেবে Laravel use করব। আপনার অন্যান্য অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও সেম ওয়েতে আপনি এটা solution করতে পারবেন। সো এইখানে আমার একটা অ্যাপ ইনস্টল দেওয়া আছে, Laravel অ্যাপ ওয়ান। আমি আরেকটা অ্যাপ ইনস্টল দিয়েছি আমার wsl যে ডিরেক্টরি, I mean এই লিনাক্স, এখানে আমি Laravel আরেকটা অ্যাপ ইনস্টল দিয়েছি Laravel অ্যাপ টু নামে। সো প্রথমত আমি এই দুইটা অ্যাপ ডকারের মাধ্যমে রান করে দেখব যে কোন অ্যাপে আমাদের রেসপন্স টাইম খুবই কম। তো এখানে Laravel অ্যাপ ওয়ান, এটা এটার কন্টেইনারটা আমি রান করব। আমার এখানে এই কন্টেইনারটা হচ্ছে এটা, এটা এই মুহূর্তে স্টপ আছে। Okay, so okay so Laravel app one, I mean যেটা আমার ডেস্কটপে ছিল সেইটা আমি স্টার্ট করছি। এই যে আমার এই কন্টেইনারটা স্টার্ট হয়ে গেছে। এখন এখানে আমার একটা রাউট আছে টেস্ট নামে। এই রাউটে আমি ভিজিট করে দেখব যে Laravel অ্যাপ ওয়ানের ক্ষেত্রে এটা রেসপন্স টাইম কীরকম আসে। তো local host slash test one two three four five six seven eight, almost eight second লাগছে আমার এই টেস্ট রাউটের রেসপন্সটা আনার জন্য, যেখানে আমাদের রেসপন্সের নর্মাল একটা টেক্সট ছিল। ওকে, সো এবার আমি আমার এই কন্টেনারটা স্টপ করে দেই। ওকে, সো এইটা স্টপ। এখানে দেখতে পাচ্ছেন যে এই কন্টেনারটা স্টপ হয়ে গেছে। এবার আমি Laravel app two, যেটা আমার wsl Ubuntu ডিরেক্টরিতে যেটা আমার ইনস্টল দেওয়া ছিল, সেইটা আমি রান করব। সো এটার জন্য আমি সেটার কন্টেইনারটা স্টার্ট করে নেই।
Okay, so Laravel app two এইটা আমার স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড আমার এখানে একটা টেস্ট রাউট আছে যেটা রেসপন্সে হ্যালো অ্যাপ টু আছে। সো দেখি যে এইটার রেসপন্স আসতে আমার কত সময় নেয়। So hello app one, I mean Laravel app ওয়ানের রেসপন্স টাইম ছিল এইট সেকেন্ড। সো এটা আমি কেটে দিচ্ছি, local host slash test one. Okay, so just one সেকেন্ডেই আমার এই অ্যাপের রেসপন্সটা চলে আসছে। তার মানে আমি যখন উইন্ডোজের ফাইল সিস্টেমে আমার Laravel অ্যাপটা রেখে সেটা ডকারের মাধ্যমে রান করতেছি, সেটার একটা রাউটের রেসপন্স আসতে অলমোস্ট এইট সেকেন্ড লাগতেছে। বাট এই সেম অ্যাপটা যখন আমি আমার wsl উবুন্টুর ফাইল সিস্টেমে ইনস্টল দিয়ে সেটা ডকারের মাধ্যমে রান করতেছি, সেটার রেসপন্স টাইম আমার ওয়ান সেকেন্ড। সো তার মানে আমাদের অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই wsl we উবুন্টুর যে ফাইল সিস্টেম সেইখানে ইনস্টল দিয়ে সেটা আমাদের ডকারের মাধ্যমে রান করতে হবে, তাহলে আমাদের এই প্রবলেমের solution হয়ে যাবে। বাট এটা কেন হচ্ছিল, যখন আমি উইন্ডোজের ফাইল সিস্টেমে ইনস্টল দিচ্ছি সেটা ডকারের সাথে কমিউনিকেট করতে সময় নিচ্ছে, because Docker লিনাক্সের কার্নেল ইউজ করে। সো Windows ফাইল সিস্টেম থেকে ডকারের সাথে কমিউনিকেট করতে সময় লাগার কারণেই আমাদের প্রথম অ্যাপের রেসপন্স টাইম ছিল এইট সেকেন্ড। বাট যখন আমি ডিরেক্ট লিনাক্স থেকে এটা রান করতেছি তখন কিন্তু আমার রেসপন্স টাইমটা খুবই কমে যাচ্ছে।